এক বস্তা শাক, তো এটার দাম হচ্ছে ত্রিশ টাকা। আর চিংড়ি কত? মিষ্টি কত আর লম্বা কত? আসলে কাঁচা বাজারে তারা বেশি যে দাম চায় তাও না। ভাইয়ের পাঙ্গাস কত? লক্ষণ পঞ্চাশ। আমার পিছনে আছে অনেক মানুষ, অনেক সবজি নিয়ে বসে আছে। নাম এখানের আখের মাহমুদ বাজার, কিন্তু নেই কোনো আখ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি শেরপুরের পুরাতন একটা বাজার, নাম হচ্ছে আখের বাজার। এটা লোকেশন হচ্ছে এটা খোয়ারপাড় থেকে পাঁচ মিনিটের দূরত্বে, এটা শ্রীবর্দী যাওয়ার রোডেই। তো এখানে আসলে আপনারা একটা বাজার পেয়ে যাবেন। এই বাজারটার নাম হচ্ছে আখের মাহমুদ বাজার। তো এই বাজারটা এতটাও বড় না, আবার খুব যে ছোট তাও না। তো আমি আজকে আপনাদেরকে এই বাজারটা একটু দেখাবো এবং আপনারা এর মাধ্যমে জানতে পারবেন যে এই বাজারে আসলে আপনারা কি কি পাবেন। চাচার করলা কত? করলা ষাট টাকা। আর পটল চল্লিশ। শসা কত বিক্রি করেন ভাই? লাউ শাক কত? তো অনেক বড় না, নিব না। কত? বিশ টাকা। করলা কত? চল্লিশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন যে এক বস্তা শাক, তো এটার দাম হচ্ছে ত্রিশ টাকা। তো আপনারা এই আখের মাহমুদ বাজারে আসলে আপনারা এরকম কম দামে শাক কিনতে পারবেন। তো আমি আরেকটু সামনে যাব এবং দেখব যে বাকি শাকসবজিগুলোর দাম কেমন। ভাইয়ের পেঁপে কত? ত্রিশ টাকা। বেশি হয়ে গেল না? কত রাখা যায়? ত্রিশ টাকা। হ্যাঁ ভালো তো বুঝলাম, কত রাখা যায়? ত্রিশ টাকাই লাস্ট। পটল কত? চল্লিশ। কত রাখা যায়? চল্লিশ টাকা। চাচা লাউ কত? মিষ্টি কত আর লম্বা কত? চল্লিশ টাকা পিস। আশি টাকা। এ দাম বেশি হয়ে গেল না? এ কি আপনার কেনা না ক্ষেতের? তো লাউটা আমার কাছে দেখে বেশ ভালোই মনে হয়েছে। তো আপনারা আসলে লাউ চিনবেন কিভাবে? যখন আপনি চাপ দিয়ে দেখবেন যে লাউটা নরম, চাপ দিলে হাত মোটামুটি ডেবে যায়, তার মানে হচ্ছে আপনি লাউটা নিতে পারেন। এই লাউটা নরম হবে, সিদ্ধ হবে খুব দ্রুত। কাঁঠাল কার দাম কত? কেমন বিক্রি করতেছেন? দাম কত এটার? আপনার ফাটাটা? হ্যাঁ, দাম কত এটার? কত কত বিক্রি করতেছেন? কত করতেছেন বিক্রি?
ঠিক নাই তো কাটল বুঝো তা ছোট আছে না বড় আছে না কাটল।
দাম কত এটার? কত চাইতেছেন?
আচ্ছা।
ষাট টাকা। ভাইয়ের চিংড়ি কত?
আটশো বিক্রি করতেছেন, সাতশো পঞ্চাশ। কত রাখা যায়? কোন জায়গার এটা?
এটা আপনার সুনামগঞ্জের মাছ।
সুনামগঞ্জের। কত রাখতে পারবেন?
এটা আপনার কম তো বেচা যায় না, এক কেজি ভাই
নিতাম অল্প একটু, কত রাখতে পারবেন?
সাতশো চল্লিশ টাকা।
না, বেশি হয়ে গেল। এটা কি রুই? কেজি কত?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিন। আর মাগুর?
মাগুর আছে, মাগুর চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। চাচার তেলাপিয়া কত? হ্যাঁ, শুধু সত্তর। ভাইয়ের পাঙ্গাস কত?
ষাট দিন, আটশো বলে ষাট দিন।
একশো ষাট। ভাইয়ের পাঙ্গাস কত? একশো ষাট। বেশি না দামগুলা? দামগুলা একটু বেশি না? ভাইয়ের লটকন কত? চল্লিশ, একশো ষাট টাকা কেজি। চাচার কলা কত? ত্রিশ টাকা। কত রাখা যায়? ত্রিশ টাকায়। ভাইয়ের আম কত? কি আম এটা?
পঞ্চাশ লক্ষণ।
লক্ষণ পঞ্চাশ। তো আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন শাক। তো আপনারা এখানে আসলে আসলে কম দামে দামাদামি করে কিনতে পারবেন। আসলে কাঁচা বাজারে তারা বেশি যে দাম চায় তাও না, তারা সীমিত পরিমাণ কিছু দাম চায়। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হয়ে যাবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।